দ্রব্যমূল্যে ব্যর্থ, গণতন্ত্র দিতে ব্যর্থ, আপনার এই যে সীমান্ত রক্ষা করতে ওরা ব্যর্থ হয়েছে, কোনো কিছুই তাদের সফলতা নাই। তাই এই সরকারের আমরা চাই যে আপনারা যত তাড়াতাড়ি পদত্যাগ করবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল। আমরা তাড়াতাড়ি পদত্যাগ, পুলিশকে আমরা বলে লাভ কি? পুলিশ তো সরকারের লাঠি, ও যেভাবে বলবে ওইভাবে করবে। আপনি যদি পদত্যাগ বাধ্য না করেন তো ওটা তো করতেই থাকবে। তা আমি সবাইকে আহ্বান জানাবো, রাজপথে নামতে হবে। এই যে আপনারা, এই যে আমরা তো রাজপথে নেমেই গেছি, আমরা এই সরকারের পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না, আমরা রাজপথেই থাকবো। কর্মসূচির পর কর্মসূচি হবে, মিছিলের পর মিছিল হবে, সমাবেশের পর সমাবেশ হবে। আমার নেতার গায়ে হাত তুলবেন, আপনাদের নেতার গায়ে হাত তোলা হবে। তাই বন্ধুরা আমার, সংযত হবেন সবাই। আমরা চাই যে পরিবেশ ভালো থাকুক। আপনারা যদি প্রতিবেশীর বাড়িতে আগুন লাগান, এটা আগেও বলেছি, আপনার বাড়ি তো রক্ষা পাবে না, পাবে রক্ষা পাবে না, এই কথাটা মনে রাখবেন। তো আজকে যারা এই সমাবেশ আয়োজন করেছেন এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান, তিনি খুব ভালোই কর্মসূচি দিচ্ছেন এবং ইনশাআল্লাহ এই কর্মসূচির মধ্য দিয়ে আস্তে আস্তে সামনের দিকে আমরা এগিয়ে যাব। এবং এই কর্মসূচিকে আমি অ্যাপ্রিসিয়েট করি, এই কর্মসূচিকে আমি সমর্থন করি। অনেকে অনেক কথা বলে, এই অহিংস কর্মসূচির মধ্য দিয়ে আমরা জনগণকে রাস্তায় নেমাতে পেরেছি। এবং আপনারা যদি সাহসী হন, নেতারা যদি রাস্তায় নামে, ইনশাআল্লাহ শুধু কর্মী না, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে। ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয়কে জয় করতে হবে। আমরা আরেকটা কর্মসূচি দেব, আমরা পঞ্চাশ হাজার লোক একসাথে জেলখানায় জেলে যাব। তোমাদের জেলে, হাসিনার জেলে কত জায়গা আছে, কত মানুষ তুমি রাখতে পারো, আমরা এটা যাচাই করে দেখব। আমরা আরেকটা কর্মসূচি দেব, কত কত বুলেট তোমাদের আছে, কত বুলেট তোমাদের আছে, তোমরা কতজনকে হত্যা করতে পারো। বুকের আমরা কিছুই করবো না, আমরা শুধু বুকের বুকটা, ওই কাপড় বুকটা দেবো, গুলি করো, কত গুলি করতে পারো, কত গুলি আছে তোমাদের দেখতে হবে আমাদের। তাই বন্ধুরা আমার, সবাই প্রস্তুত হন। এই সরকারের সময় কিন্তু বেশি দিন নাই, আরেকটা ধাক্কা দিলেই এই সরকার পড়ে যাবে। এই যে আবুল তাবুল এগুলা, এইসব আবুল তাবুল এসব, এগুলা কিন্তু নার্ভাস হয়ে এসব করছে।
তারপর সবাইকে আমি যারা এই সভা যারা আয়োজন করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন এবং আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথে আজকের এই প্রতিবাদ সমাবেশের সভাপতির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি।
আমাদের সম্মানিত প্রধান অতিথি কক্সবাজার জেলার এই তিন নম্বর আসনের সাবেক এমপি, মৎস্যজীবী বিষয়ক সম্পাদক, সেটা আমরা বসে কখন করবো সেটা আমরা সিদ্ধান্ত নেব ওনার সাথে বসে একটা। যেহেতু আজকে আওয়ামী লীগ ইন্ডিয়ার ওখানেও লাথি খাচ্ছে আওয়ামী লীগ সরকারের কারণে, বর্মার দিকেও যদি আমরা লাথি খেতে থাকি আমাদের ইজ্জত থাকবে? সুতরাং ইজ্জতের জন্য আমরা লড়াই করতে বাধ্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে উড়ে উড়ে এসে এই আপনার বন্ধুদের বর্ডারের মধ্যে গুলি করছে আমাদের, অথচ ওই যে হোম মিনিস্টার বলছে আমরা বর্মার সাথে যুদ্ধ করতে যাব না। কার সাথে যাবে? দরিয়ার সাথেও না, পাহাড়ের সাথেও না, ইন্ডিয়ার সাথেও না। ইন্ডিয়ার কথা বললে বললে না এটা জামাই, ওইটা কি, ওইটা শালা। চারিদিকে ক্যান্সার পাকাইয়ে একটা মারাত্মক একটা আন্তর্জাতিক মানে পররাষ্ট্রনীতি নিয়ে এই হাসিনা সরকার কমপ্লিট ব্যর্থ হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার।